পয়লা জুলাই সাত সকালে ফের আরেকটি দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনা প্রত্যক্ষ করল পানিসাগর মহকুমার জনগণ। বিগত তিন দিন পূর্বে বিলতই বাজার সংলগ্ন একটি বাড়িতে চুরিকাণ্ডের ঘটনা রেশ কাটতে না কাটতেই পুনরায় ফের আরেকটি দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনা ঘটে একই এলাকার আরেকটি বাড়িতে। ঘটনার বিবরণে জানা যায় যে পানিসাগর থানাধীন বিলতই গ্রাম পঞ্চায়েতের বাজার সংলগ্ন দুই নং ওয়ার্ডের বাসিন্দা মৃত শশাঙ্ক দেবনাথের গাড়ি চালক পুত্র সঞ্জিত দেবনাথের বাড়িতে রান্নাঘরের জানালা ভেঙে ঘরে প্রবেশ করে দুঃসাহসিক চুরিকাণ্ডটি সংঘটিত করে চোরেরা। বাড়ি মালিক জানায়, সর্দি কাশিজনিত সমস্যার কারণে গতকাল রাত্রিতে ঘুমাতে ঘুমাতে রাত্রি আনুমানিক দুইটা ত্রিশ মিনিট বেজে যায়। এর পরবর্তী সময়ে চোরেরা রান্নাঘরের জানালা ভেঙে ভিতরে প্রবেশ করে এবং দুটি ব্যাগে থাকা নগদ পনেরোশো টাকা সমেত একজোড়া স্বর্ণের কানের দুল ও একটি নাকের ফুল চুরি করে পালিয়ে যায়। চুরিকাণ্ডের পাশাপাশি ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে রান্নাঘরে থাকা ভাত তরকারি খেয়ে চুরি করে পালিয়ে যায় চোরেরা। পরবর্তীতে পয়লা জুলাই সাত সকালে ঘুম থেকে উঠে এই দৃশ্য প্রত্যক্ষ করে চোখ ছানাবড়া বাড়ি মালিকের। বাড়ি মালিক সঞ্জিত জানায়, রান্নাঘরেই বিছানায় শুয়েছিল সে, অথচ জানালা ভেঙে ঘরে প্রবেশ করে চুরিকাণ্ড সংঘটিত করে চোর পালিয়ে গেলেও তিনি সহ ওনার পরিবারের কেউই আঁচ করতে পারেনি বিষয়টি। সঞ্জিত জানায়, ওর বিছানার দুপাশে থাকা দুটি ব্যাগ থেকে স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা পয়সা চুরি করে পালিয়ে গেলেও বরাত জুড়ে বেঁচে যায় ওর মোবাইল ফোনটি। বিগত তিন দিন পূর্বেও ঠিক অনুরূপভাবেই বিলতই বাজার সংলগ্ন এক ক্ষুদ্র ব্যবসায়ীর বাড়িঘরে প্রবেশ করে দুটি মোবাইল সহ নগদ টাকা পয়সা চুরি করে সর্বশান্ত করে চোরেরা। প্রতিটি ক্ষেত্রেই পানিসাগর পুলিশ তল্লাশির নামে হাত পা গুটিয়ে বসে থেকে ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করে চলেছেন। এই নিয়ে পানিসাগর পুলিশের ভূমিকায় অতিষ্ঠ গোটা পানিসাগর থানা এলাকার লোকজন। চুরিকাণ্ডে ক্ষতিগ্রস্ত বাড়ি মালিক সঞ্জিত জানায়, নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার সহ প্রায় সত্তর হাজার টাকার ক্ষতিগ্রস্ত হয় ওনার। উক্ত চুরিকাণ্ডে সন্দেহভাজন একজনের নাম সহ ঠিকানা জানিয়েছেন পানিসাগর পুলিশের নিকট। এখন দেখার বিষয়, উক্ত চুরিকাণ্ডের বিষয়ে পানিসাগর থানার পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করেন। একই এলাকায় তিন দিনের ব্যবধানে পরপর দু দুটি বাড়িতে দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা বিলতই এলাকা জুড়ে। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আমি তো দেখেন রাত্র তখন দুইটা সাতত্রিশ বাজে, তখন আমি ঘুমাইছি না। তারপরে হঠাৎ ঘুম লাগছে, আর কইতে হয় না। সকালে ছয়টা সাড়ে ছয়টার সময় উঠটা দিয়ে ঘরের জিনিস এলোমেলো, পিছন দিকে জানালা ভাঙা। তারপরে তো খোঁজাখুঁজি শুরু হইলো, তারপরে দেখা হলো চুরি হয়েছে।
রাত্রেবেলা কি প্রতি রাত্রে আপনি এইভাবে দেরি করে ঘুমান?
হ্যাঁ, প্রত্যেকদিন আমার টুকটুক আছে, হাই স্পিড টুকটুক, এটা বাড়িতে আনতে পারি না, রাস্তা খারাপ। এটা লেগে আমি কেন দোকানে চার্জ দিই, যত সময় গাড়ি চার্জ হয়েছে না তত সময় আমি বাড়িতে ঘুমাই না।
ওই চার্জ টার্জ দিয়ে ইয়া ঘুমানির পরে এই ঘটনা ঘটছে। হয়তো আমার ফলো করছে, আমি কোন সময় বাড়িতে আই ঘুমাই,
ঘরে প্রবেশ করলো কিভাবে? ঘরে প্রবেশ কিভাবে করলো?
ওই তো পিছন দিকে জানালা ভেঙে, হ্যাঁ রান্না করে।
রান্নাঘরের দিকে। কি কি আপনার ঘর থেকে খোয়া গেছে?
এই তো স্বর্ণের কানের নাকের আর ক্যাশ কিছু টাকা, ক্যাশ টাকা বেশি কিছু নয়, টুকটুক চালাই আইছি টাকা পনেরোশো ষোলোশো এরকম আছে।
ক্যাশ টাকা কত ছিল মনে হয়? আর সোনা দানা জানিসে কতটুকু প্রয়োজন?
টোটালি মোটামুটি সত্তর আশি এরকম আশপাশ হইব।
এই নিয়ে কারোর কোনো আপনার কারোর বিরুদ্ধে কোনো সন্দেহ আসেনি?
সন্দেহ আছে একজনের, আমার টার্গেট, তার নাম আমি পুলিশের কাছে কইছি, পুলিশ আইছিল, দেখা যাক তারা কি তখন।
পুলিশ আইয়া খুব তল্লাশি করে গেছে।
হ্যাঁ হ্যাঁ তল্লাশি করে গেছে।
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি সঠিক তদন্ত করা হোক। আমরা সাধারণ মানুষ হিসেবে যদি বাড়ি ঘরে শান্তিতে ঘুমাইতে পারি না, একটা নিরাপত্তা নাই, তো প্রশাসন দেখুক তা করতে পারে।
যে রুমে আপনি ঘুমিয়েছিলেন দেখতে পেলাম যে ওই রুমেরই জানলা ভেঙে ঘরে প্রবেশ করেছে, কিন্তু আপনি
এই রুমে এই রুমে আমার মাথার কাছে মোবাইল ছিল, মোবাইলটা নিছে না, মোবাইলটা রেখে গেছে।
এর আগে কি আপনার এই এলাকাতে আর কোনো এই ধরনের চুরিকাণ্ড সংঘটিত হয়েছিল?
এই তো দুই তিন দিন আগে আমরা বিলতে পঞ্চায়েত অফিসের লগে শশাঙ্ক শশাঙ্ক দত্ত, শশাঙ্ক দত্তর বাসাতেও চুরি হয়েছে।
এর আগে ওইদিকে আরো কয়েকটা হয়েছে।
আরো সপ্তাহ দিন পর পর হইতেছে এরকম।
তো বিগত চুরিকাণ্ডগুলোর কোনো চোর তো ধরা পড়ছে না এখন অব্দি, একটিরও কোনো চোর ধরা পড়েনি।
না, ধরা পড়ছে না এখন পর্যন্ত, না একটাও পড়ছে না।